কেয়ামতের আলামত কেন শিখবো? এই জন্য জানবো কেয়ামতের আলামত নিয়ে এক এক গোষ্ঠী এক এক রকমের ফতোয়া দিচ্ছে, এক এক রকম। একদল তো কেয়ামতের আলামত যেটা নয় সেটা বানাচ্ছে দুর্ভাগ্যবশত। আবার কেউ কেউ কিছু হলেই হয়তো সে মারামারি করতেছে, এরপর কেউ কেয়ামতের আলামত, হয়তো সে কার সাথে ঝগড়া করছে কেয়ামতের আলামত, মানে যে কোনো জিনিস কেয়ামতের আলামত বানিয়ে ফেলছে। এটা এক গোষ্ঠী আছে। আরেক গোষ্ঠী আছে যারা কেয়ামতের আলামত সত্যি সত্যি প্রমাণিত আছে যে কিছু জিনিস ঘটবে, এরা কি করে কেয়ামতের আলামতকে তাড়াতাড়ি করে এনে বর্তমান অবস্থার সাথে মিশিয়ে দিচ্ছে, মানে কনসিকুয়েন্স মিলিয়ে দিচ্ছে। এদের মধ্যে বিখ্যাত হচ্ছে ইমরান নজর হোসেন এবং তার অনুসারী বাংলাদেশি এজেন্ট যে আছে, অর্থাৎ বিশেষ করে যারা কিছুদিন আগেও আবু আদনান এই জাতীয় লোকেরা, এরা এই কাজটি করে থাকে, যেটা কেয়ামতের ঘটনাকে যে কোনোভাবে কোনো একটা কিছু হলে মিলাই দিবে। এদের অনেকেই দেখবেন যে আবার এই এমন পদ্ধতিতে নামছে যে যা সত্য নয় তা বানাই দিবে। কিছুদিন আগে সৌদি আরবে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে বিভিন্ন গাছগাছালি উঠছে, দেখা গেল কিছু মানুষ তাড়াতাড়ি করতে শুরু করলো যে কেয়ামত কায়েম হয়ে গেছে, কারণ আবার গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে সৌদি আরব। আসলে এটা ছিল সাময়িক। এরপরে আবার যখন বৃষ্টি শেষ হয়ে গেছে, সপ্তাহখানেকের মধ্যে সব পুড়ে ছাই, আবার সব শেষ। অর্থাৎ যেভাবে জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ মুরুজান ওয়া আনহারান, নদী নালাতে ফিরে আসার কথা ছিল, সেটা এখনো আসেনি। অর্থাৎ কেয়ামতকে ঘনিয়ে আনার জন্য কিছু মানুষ বসে আছে। আবার একদিন হয়তো কেউ মানুষ বলে ফেলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফোরাত নদী থেকে ইয়া বের হবে, একটা স্বর্ণের পাহাড় বের হবে।
সোনার পাহাড়,
কিছু মানুষ হয়তো দেখবেন যে স্বর্ণের পাহাড় বের করার জন্য বিভিন্ন তাবিল করে বানাবে কি, যে এই যে তেল বের হচ্ছে, পেট্রোল, এটার নাম হচ্ছে স্বর্ণের পাহাড়, লিকুইড গোল্ড বলতেছে এটারে।
লিকুইড গোল্ড।
তো এই জাতীয় কথাগুলো যারা বলছে এরা মূলত অপব্যাখ্যা শুরু করে দিয়েছে।
আবার বলতেছে নদী শুকিয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, সোনা বের হবে।
আবার আরেকটা গোষ্ঠী, হ্যাঁ, নদী শুকিয়ে যাচ্ছে, একটু দেখা যাচ্ছে, এটা এই জাতীয়। আবার একটা গোষ্ঠী হারাম জিদুন একটা গোষ্ঠী আছে, যাদের কাজে হলো এই জাতীয় জিনিস মানুষকে চমকে দেওয়ার জন্য ব্যস্ত আছে। ইহুদিদের আরেকটা গোষ্ঠী আছে, মুসলমানদের এই সমস্ত আলামত যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলি নিয়ে কিভাবে মানুষদেরকে বিভ্রান্ত করা যায়, এই জন্য এমন একটা জিনিস তুলে ধরবে, মানুষের দিকে এক বাক্যে বলবো যে এটা ঘটনা ঘটছে, এরপরে দেখবে যে আসল ঘটনাটা ঘটে নাই, পরবর্তীতে তখন মানুষের বিশ্বাস কমে যাবে যে এটা বোধহয় সত্য না। এই চালাকি করার জন্য কেউ কেউ এটা করছে, অথচ আমাদের অনেক ভাই মুসলিম ভাই এর মধ্যে পা দিচ্ছে, এর মধ্যে পা দিচ্ছে, অথচ এই না বুঝে এই সমস্ত তাদের দোকার মধ্যে পা দিয়ে বলতেছে এই বুঝি ঘটনাটা ঘটে গেল। এর মধ্যে এমন হচ্ছে এই যে গত 1400 বছরে প্রায় 3000 এর বেশি মানুষ মাহাদি দাবি করেছে নিজেদেরকে। কিয়ামতের আগে মাহাদি আসবে কোনো সন্দেহ নাই, কিন্তু এটা দেখবেন যে দ্বিতীয় শতক থেকে শুরু হয়েছে মাহাদি আসার। এবং তখনকার সময় একজন বলছিল ইমাম ইবনে সিরিনকে যে শুনছি মাহাদির কথা, মাহাদি আসলে তোমার কোনো কাজ নেই, মাহাদি আসার পরে যখন তার অবস্থা সম্পন্ন হবে, সে ডাক দিবে, তখন তুমি যাইতে হবে, আর আগ পর্যন্ত মাহাদি খোঁজার দায়িত্ব নেই। কিন্তু আমাদের মধ্যে একটা সমাজে মাহাদি খোঁজার দায়িত্ব বেরিয়ে গেছে, মাহাদি বেরিয়ে গেছে, এক গোষ্ঠীতে ওয়াজ করে বেড়াইছে, মাহাদি 2019 সালে আসবে, 19 গেল, 20 গেল, 21 গেল, 22 গেল, 23 গেল, 24-এ এসে মরছি, এখনো মাহাদির কোনো খবর নেই। কারণ আসলে তো মাহাদি বলে নাই যে কোন সনে আসবে, এটা বলা হয়নি। মাহাদি আসার যে প্রেক্ষাপট তৈরি হয় সেটাও এখনো তৈরি হয়নি। সুতরাং এই মানুষগুলো বিভ্রান্তির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এর মূল কারণ হচ্ছে কেয়ামতের আলামত নিয়ে তারা একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে আছে এবং নিজেদের মধ্যে এটা নিয়ে বাড়াবাড়ি পর্যায়ে আছে। কেউ কেউ দেখবেন যে এই টাকা, মুদ্রা, পয়সা, এই সভ্যতা সবগুলিকে কেয়ামত আলামত বানিয়ে ফেলছে। এমনকি কেউ কেউ ইউরোপিয়ানদেরকে বানিয়ে ফেলছে, না ওই ইয়াজুজ মাজুজ বানিয়ে ফেলছে, ইয়াজুজ মাজুজ বানিয়ে ফেলছে।
দাজ্জাল, ইয়াজুজ মাজুজ
আর কেউ কেউ সভ্যতাকে দাজ্জাল বানিয়ে ফেলতেছে, সভ্যতাকে দাজ্জাল বানিয়ে ফেলতেছে।
তাতারি বলে বানাইছে।
আবার কেউ কেউ ওই বলতেছে দাব্বাতুল আরদ কি জিনিস? দাব্বাতুল আরদ তো আর কিছু না, এটা হচ্ছে ওই যে বিভিন্ন ইয়া বের হয় মানুষের যে ভাইরাসের দাজ্জাল বানায় ফেলছে, ইয়া দাব্বাতুল আরদ বানায় ফেলতেছে। অর্থাৎ এগুলো সবই হচ্ছে বিভ্রান্তি। এজন্য আমাদের কোরআন এবং সুন্নাহ যেটা আসছে এটাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। কোনোভাবেই তাড়াহুড়ো করে ওই এইটাকে কনসিকোয়েন্স মিলানোর জন্য এটা ঘটছে, এটা কেমন, ওইটা ঘটছে, এরকম না করা যাবে না। বাস্তবে ঘটে গেলে বোঝাবে কোনটা ঘটেছে আর কোনটা ঘটেনি। কিন্তু পূর্বে আমরা অনেকগুলো জিনিস আমরা দেখেছি যে অনেকগুলো কেয়ামতের আলামত ইতিমধ্যে চলে গেছে, কিছু চলছে, চলে গেছে, চলছে, কিছু আছে ভবিষ্যতে চলবে, এখনো হয়নি। তো এই জন্য কেয়ামতের আলামত নিয়ে আমাদের আলোচনা করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কেয়ামতের আলামত নিয়ে আলোচনা করেছেন, এই জন্য আলোচনা করা দরকার। আরেকটি গোষ্ঠী আছে কেয়ামতের আলোচনা বাদ দিয়ে তারা সম্পূর্ণ ভুলে গেছে, অর্থাৎ কেয়ামতের আলামত যেন কোনোভাবেই আসবে না এরকম মনে করে বসে রয়েছে। এমনকি কেয়ামতের আলামত অস্বীকার করার একটা গোষ্ঠী বেরিয়ে গেছে, অনেক কেয়ামতের আলামত অস্বীকার করেছে, যাদের বিশেষ করে আকরানি সম্প্রদায় বিবেকবাদী মনে করে, নিজেদেরকে চিন্তাবিদ মনে করে, এদের অনেকেই কেয়ামতের আলামতকে অস্বীকার করে বসে আছে। তাহলে বোঝা গেল যে কেয়ামতের আলামত মানুষ বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছে। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বিশুদ্ধতা তুলে ধরা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে।